মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আওয়াজ উঠুক, বাকি অন্য কারো আওয়াজ উঠলে তাদের নিজস্ব দল করা উচিত, বললেন কাজল শেখ। গত 25, 26 ও 27শে মে 3 দিন ব্যাপী জেলার তিনটি মহকুমা রামপুরহাট, বোলপুর ও সিউড়িতে পরপর মহামিছিল অনুষ্ঠিত হয় তৃণমূলের ডাকে। উল্লেখ্য, কোর কমিটির আলোচনা ছাড়াই তৎকালীন তৃণমূল জেলার সভাপতি অনুব্রত মণ্ডল লক্ষাধিক লোকের সমাগম ঘটিয়ে তিনটি মহকুমায় মহামিছিলের ডাক দেন। কোর কমিটির মিটিং না হওয়ায় এবং আলোচনা ছাড়াই মহামিছিলের ডাক দেওয়ায় ক্ষোভ ব্যক্ত করেছিলেন কোর কমিটির সদস্য কাজল শেখ। গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হওয়ার মুহূর্তে কাকতালীয়ভাবে রাজ্যের অন্যান্য জেলার ন্যায় বীরভূম জেলা তৃণমূল কমিটির মধ্যেও ঘটে রদবদল। সেক্ষেত্রে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি পদ লুপ্ত করে দেওয়া হয় এবং জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারপারসন হিসেবে ডক্টর আশিস ব্যানার্জির নাম ঘোষিত হয়। পাশাপাশি জেলা তৃণমূল সভাপতি থেকে কোর কমিটির সদস্য হিসেবে অনুব্রত মণ্ডলের নাম নথিভুক্ত হয়। কোর কমিটির মিটিং না হওয়ায় ক্ষোভ প্রশমিত করতে তথা নতুন জেলা কোর কমিটির মিটিং ডাকা হয় আশিস ব্যানার্জির নেতৃত্বে। অন্যান্য আলোচনার পাশাপাশি পূর্ব ঘোষিত অনুব্রত মণ্ডলের মহামিছিলের কর্মসূচিতে কোর কমিটি শিলমোহর দেয়। সেই মোতাবেক 3 দিন মহামিছিল অনুষ্ঠিত হয়, কিন্তু 3 দিন 3 জায়গায় গোষ্ঠীদ্বন্দ্বের চিত্র ফুটে ওঠে। কোথাও অনুব্রত মণ্ডলের কাট আউট সহ অনবরত মণ্ডল জিন্দাবাদ, বীরভূমের উন্নয়নের কাণ্ডারি অনুব্রত মণ্ডল জিন্দাবাদ ইত্যাদি স্লোগানে মুখরিত করে তোলে। কোথাও আবার এক মিছিলে হাঁটতে দেখা গেলেও এক মঞ্চে ভাষণ দিতে দেখা যায়নি। এদিন সিউড়ি মিছিলের ক্ষেত্রেও দেখা যায় ছবি নিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের চিত্র। এমনকি মিছিলের ক্ষেত্রেও কাজল অনুব্রত অনুগামীদের গোষ্ঠীদ্বন্দ্বের চিত্রটা ফুটে ওঠে স্লোগান ও কাট আউটের বাহারে। এদিন মূলত তৃণমূল কর্মীরা নিজের নিজের নেতাদের ওজনের বাহার দেখল বলেই মনে করছে রাজনৈতিক মহল। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রশ্নের উত্তরে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা জেলা কোর কমিটির সদস্য কাজল শেখ বলেন, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আওয়াজ উঠুক, বাকি যাদের নামে আওয়াজ উঠছে তাদের নিজস্ব দল করা উচিত। তাদের লোকবল কত আছে কি আছে সেটাই দেখা দরকার। এখানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ছাড়া কারো কোনো ছবি থাকবে না। বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায়ের গঠন করে দেওয়ায় কোর কমিটির নেতৃত্বে আগামী 26-এর বিধানসভা নির্বাচন সংগঠিত হবে। অন্যদিকে অনুব্রত মণ্ডল সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, সিউড়ি 2 নম্বর ব্লক এলাকায় অশ্বিনী ব্যাপক লোকজন নিয়ে এসেছে। উল্লেখ্য, এখানে ব্লক সভাপতি নুরুল ইসলাম কাজল ঘনিষ্ঠ এবং অশ্বিনী অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ বলে পরিচিত। তাই ব্লক এলাকার কথা বলতেই অশ্বিনীর প্রশংসা করেন। যদিও পরিশেষে বলেন, লোকজন আমার আপনার কারো না, সমস্ত লোকজন মমতা বন্দ্যোপাধ্যায়ের। মহামিছিল শেষে দলীয় কর্মীদের মধ্যেও কানাঘুষো, জেলা স্তরে তৃণমূলের দ্বন্দ্ব কি মিটবে নাকি দুই স্রোত সমান তালে বহমান থাকবে তৃণমূলের অন্দরে এই গুঞ্জন।
বিরাট মিছিল হয়েছে বোলপুর রামঘাটের রাস্তা একটু সরু, আর বোলপুরের রাস্তা চওড়া, সিউড়ির রাস্তা চওড়া। কালকে বোলপুরে ওই ঝড় জলেও অত লোক হয়েছে, তার থেকে আজকে অনেক বেশি লোক। এ লোক অমানসিক লোক, এ যা লোক হয়েছে আজকে সিউড়ির মিটিংয়ে, সিউড়ি সাব ডিভিশনে। এবং সিউড়ি সাব ডিভিশনের যারা এমএলএ আছে তাদের ধন্যবাদ জানাই, যারা ব্লক প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা বুথ প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে। এই সংগঠন মমতা ব্যানার্জির সংগঠন এবং কাউন্সিলরদের সংগঠন। এখানে তিনটে মিউনিসিপ্যালিটি আছে, তিনটে মিউনিসিপ্যালিটির কাউন্সিলরকে জানাই, চেয়ারম্যান, অল কাউন্সিলর। এবং সব থেকে যেটা একটা বড় ব্যাপার আছে, জেলা পরিষদের মেম্বাররা এসেছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা। সব থেকে কর্মী যদি ঠিক থাকে, আর তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ আর চ্যাং মাছ, পালাতে জানে না, মরতে জানে না, ঠিক টাইমে বেরিয়ে পড়ে। আজ বেরিয়ে পড়েছে। আর এ সংগঠন মমতা ব্যানার্জি।
দলীয় কর্মীদের 26-এ ভোট সামনে, দলীয় কর্মীদের কি বার্তা দেবে?
দেখুন, দলীয় কর্মীদের বলে দিয়েছি 230 থেকে 240, বীরভূম জেলায় 11টা আছে, 11টায় একটা
দাদা, তিনটে সাব ডিভিশনের মধ্যে কোন সাব ডিভিশনে বেশি সাড়া পেলেন?
তিনটে সাব ডিভিশন, এই সিউড়ি সাব ডিভিশনে বেশি খারাপ, যেহেতু আর জল জড়ায় নেই। তবুও কালকে বোলপুরের 1:30 থেকে জল হয়ে সেখানে যেভাবে লাভপুর, ইলামবাজার, আমোদপুর, বোলপুর যে পরিমাণে লোক এনেছে, হ্যাঁ বিরাট লোক।
দাদা, আপনাকে দেখা গেল পুষ্পা স্টাইলে অনেকদিন পর, কি বলবেন?
হ্যাঁ,
আপনাকে পুষ্পা স্টাইলে দেখা গেল আজকে।
যা হোগা দেখলে।
বারবার ভাঙন হচ্ছে তৃণমূলে, বিজেপিতে যোগ দিচ্ছে, তৃণমূলে বিজেপিতে যোগ দিচ্ছে।
হ্যাঁ, আমি একটা কথা বলি, যখনই তৃণমূলের কোনো বড় প্রোগ্রাম হয় না, তখন একটা গঠন কেস করে, কে জয়েন করলো আর কে জয়েন করলো তাদের দলের ব্যাপার। কই আমরা তো কাউকে জয়েন করার রাস্তা আমাদের জয়েনের অনেক প্রস্তাব এসেছিল, মন্ত্রীর কাছে এসেছিল, লীলাবতীর কাছে এসেছিল, রানার কাছে এসেছিল, তারা সবাই বলেছে আমরা পরে জয়েন করবো। আজ এটা তো বুদ্ধি অনেক।
সিউড়ি 2 নম্বর ব্লক, সিউড়ি
100 বার বললাম, বোলপুর সাব ডিভিশন, সিউড়ি সাব ডিভিশনে যে তিনটে এমএলএ আছে তিনটেরই ভোট হয়ে গেল। বোলপুর সাব ডিভিশনে যটা এমএলএ আছে তটারই ভোট হয়ে গেল। হ্যাঁ, নিশ্চয়ই মমতা ব্যানার্জি যারা রানিং ক্যান্ডিডেট তাদেরই প্রার্থী করবে।
এই একটাই চান্স আছে। সিউড়ি 2 নম্বর ব্লকে ব্লক সভাপতি
অশ্বিনী ব্যাপক লোক এনেছিল, আমি দেখেছি তো। অশ্বিনীর জন্য আমার আধ ঘন্টা দেরি হয়েছে। অশ্বিনী যা বাস লোক করেছে, অমানসিক লোক। লোক কারণ নয়, মমতা ব্যানার্জির লোক, আমার আপনার লোক নয়, মমতা ব্যানার্জির লোক।
নুরুল ইসলাম কালকে যেটা বলেছে, রক্ত গঙ্গা বইয়ে দেবে, নুরুল ইসলাম যা বলেছে রক্তগঙ্গা বইয়ে দেবে, বোলপুরের নেতাদের হুমকি, যে বোলপুরের নেতাদের অঙ্গুলি হেলনি হতো।
কে পাগলের মতন কি বলছে তার জবাব তো আমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে, কে কি বলছে তার কথা জবাব দিতে আমার তো সেই যুব কংগ্রেস আমল যখন মমতা ব্যানার্জি প্রদ্যুৎ যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কংগ্রেস আমলে, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম অলওয়েজ। রাজনীতিটা তখন থেকে করছি। কার কত দূর, কার কত ক্ষমতা আমার সব জানা।
বীরভূম জেলায় যে 3 দিনের পদযাত্রা কর্মসূচি ছিল, 25, 26, 27, তিনটে সাব ডিভিশনে, সেই তিনটে সাব ডিভিশনের যে কর্মসূচি তার শেষ দিন বা সমাপ্তির দিন কর্মসূচি এটাই ছিল, কোর কমিটির সিদ্ধান্ত এটাই হয়েছিল যে বীরভূম জেলার যারা মামাটি মানুষের সৈনিক আছে তারা মিছিলে হাঁটবে, প্রথমে রামপুরহাটে, তারপর বোলপুরে, তারপর সিউড়িতে। মিছিলে হাঁটার পরে স্টেজে উঠে যারা এই মিছিলে পা মেলানোর জন্য এসেছে তাদের উদ্দেশ্যে দু চারটে বার্তা দেবে। এবার কে স্টেজে উঠলো কে উঠলো না সেটা তার ব্যাপার। যেমন রামপুরহাটে আমি স্টেজে উঠেছি, বক্তব্য দিয়েছি, বোলপুরে স্টেজে উঠেছি, বক্তব্য দিয়েছি, সিউড়িতেও স্টেজে উঠেছি, বক্তব্য দিয়েছি। এবার কে স্টেজে উঠতে পারছে না, কার শারীরিক অক্ষমতা আছে, সেটা তার ম্যাটার, ওটা আমার ম্যাটার নয়। ওটা তাকে প্রশ্নটা করা উচিত বলে আমি মনে করি।
একই মিছিলে দুটো মিছিল, একদিকে আপনার মিছিল চললো আপনার গাড়ি, অন্যদিকে কেষ্টমণ্ডলের মিছিল চললো, দুটোর মাঝে প্রায় 500 মিটার গ্যাপ এবং পাশাপাশি দুটো ভিন্ন রুটের মিছিল, কি বলবো?
দেখুন, আজকের যে মিছিল আপনারা লক্ষ্য করেছেন, সিউড়ি সাব ডিভিশনের যারা ইয়াং জেনারেশন, যারা নবযৌবন, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, তারা সকলেই আমার সঙ্গে মিছিলে পা মিলিয়েছিল এবং বীরভূম জেলা পরিষদের সহসভাধিপতি থেকে শুরু করে সকল কর্মধ্যক্ষরা আমার সঙ্গে ছিল এবং বীরভূম জেলার যুব সভাপতি, মহিলা সভানেত্রী, সংখ্যালঘু সভাপতি সকলে আমার সঙ্গে ছিল। তো কেউ ঠিকঠাক যদি হাঁটতে না পারে, কারো যদি শারীরিক অক্ষমতা থাকে, তার দায়ভারটা তো আমার নয়। আমাকে নবযৌবনের সঙ্গে যেতেই হবে, আমাকে প্রবীণদের সঙ্গে হাঁটতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন নবীন প্রবীণ সকলকে নিয়ে চলা বার্তা দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সে বার্তা দিয়েছেন। আমি নবীন প্রবীণদের নিয়ে চলেছি, মিছিল করেছি, যেখান থেকে যেখান পর্যন্ত রুট ছিল সেখানে গিয়েছি, স্টেজে উঠেছি, বার্তা দিয়েছি বীরভূম জেলার মানুষকে আগামী 26-এ নির্বাচনে যে 11টা সিট আছে 11টাতে জোড়া ফুল ফুটবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে, বিরোধীরা নাস্তানাবুদ হবে।
anubratamondal বলেছে ছোট মাছ বেশি লাফায়, নাম না করে কটাক্ষ।
কোন মাছ বেশি লাফায়, কোন মাছ কম লাফায়, সেটা তিনি যে বিষয়ে মন্তব্য করেছেন, কেন বলেছেন, কি জন্য বলেছেন জানি না। তবে এটা বলবো, আমার পেটে অনেক ঘাটের জল আছে। 1993 সাল থেকে লড়াই করছি, 63টা মিথ্যা মামলা জালে বামফ্রন্ট আমাকে জড়িয়েছিল। আমার পরিবারে আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। কাজল শেখ একমাত্র উপরওয়ালা ছাড়া কারো কাছে কোনো সময়ের জন্য মাথা নত করেনি আর করবেও না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেটাকে অক্ষরে অক্ষরে পালন করা হচ্ছে কাজল শেখের ডিউটি, কাজল শেখের কাজ, আমি সেটাই করে যাব।
আজকে দেখা গেল কেষ্ট মণ্ডলের হাতে গদা তুলে দিল তৃণমূল কর্মী এবং গদা হাতে মিছিল করলেন অনুব্রত মণ্ডল, গাড়িতে তার গদাটা দেখা গেল।
আমি দেখতে পাইনি গদা কে দিয়েছে, কোথা থেকে দেওয়া হলো এবং গদা হাতে করে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা তার আছে কিনা সে বিষয়ে সংশয় আছে, দেখতে হবে।
পাশাপাশি কোর কমিটি জিন্দাবাদ আপনার মিছিলের সামনে শোনা গেল, আর কোথাও কিন্তু কোর কমিটি জিন্দাবাদ কথাটা শোনা যাচ্ছে না, এর কারণটা কি?
কোর কমিটি জিন্দাবাদ, এটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি কোর কমিটি। কোর কমিটি জিন্দাবাদ বীরভূম জেলার প্রত্যেকটি মামাটি মানুষের সৈনিকদের বলা উচিত। কাজল শেখের গলা কেটে দিল, কাজল শেখ ওই কথাটাই বলবে, কোর কমিটি জিন্দাবাদ, আশিস বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কারণ এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো শিলমোহর দিয়েছেন। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কাউকে জিন্দাবাদ আমি বলবো না, বলিও নি, কাউকে বলতে দেবও না। বীরভূম জেলার বুকে কোর কমিটির ছবি ছাড়া অন্য কোনো ছবি থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি ছাড়া অন্য কোনো ছবি থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে মানছি না, মানব না।
দাদা, আপনার বক্তব্যের সময় দেখা গেল, এই মানে অনুব্রত মণ্ডলের বক্তব্যের সময় দেখা গেল কাজল শেখ জিন্দাবাদ বলে সমর্থকদের মধ্যে একটা উচ্ছ্বাস দেখা গেল। এই ভাগাভাগিটা কি ভোটে অসুবিধা হবে না?
দেখুন, সমর্থকদের উচ্ছ্বাস আবেগকে তো আমরা অমান্য করতে পারি না, সেটা তাদের মধ্য দিয়ে বেরিয়ে আসছে, সেটা তাদের ব্যাপার। কিন্তু যে ভোটের কথা বলছেন, আমরা দেখেছেন 23শে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি করেছে, 24শে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি দ্বারা পরিচালিত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। 26শে নির্বাচন কোর কমিটির দ্বারা হবে এবং বীরভূম জেলার যে 11টা বিধানসভা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দাঁড় করাবে জোড়াফুল চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত হবে। ভোটের গণনা কেন্দ্রে গিয়ে মিলিয়ে নেবেন। আজকে দাঁড়িয়ে কথাটা বলছি, আর বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বো।
দাদা, সিউড়ি দুইয়ের ব্লক সভাপতি আপনার সঙ্গে ছিল, অথচ অনুব্রত মণ্ডল বললেন অশ্বিনী লোক এনেছে, আমি অশ্বিনীর উপর খুশি। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি গ্রুপ দ্বন্দ্বে বিশ্বাসী নই।
মমতা বন্দ্যোপাধ্যায় সিউড়ি 2 নম্বর ব্লকের বীরভূম জেলা পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম সাহেবকে ব্লক সভাপতির আসনে বসিয়ে রেখেছেন। স্বভাবতই আমার হিসাবে ওখানকার নেতা নুরুল ইসলাম সাহেবকে নেতা বলে মনে করব আমি। উনি ব্লক প্রেসিডেন্ট, উনার দ্বারাই সিউড়ি 2 নম্বর ব্লক পরিচালিত হবে। যতক্ষণ পর্যন্ত রাজ্য থেকে কোনো নির্দেশ না আসবে ততক্ষণ পর্যন্ত তাদের নিজস্ব দল করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করা তাদের উচিত নয়। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমি আবার বলছি, এই দলটা করতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, আমিও সেই পথের প্রতীক ছিলাম। একাধিক মিথ্যা মামলার মালা আমার গলায় পরানো হয়েছিল, কিন্তু কোনো সময়ের জন্য আমি চাইবো না মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ ছাড়া অন্য কোনো আওয়াজ উঠুক। যারা আওয়াজ তুলতে চাইছে তাদেরকে বলবো আপনারা নিজের দল তৈরি করুন, দিয়ে কত জিন্দাবাদ বলতে পারেন আর কত মানুষ আপনার সঙ্গে থাকে দেখে নেব।